বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ। আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ব্ল্যাক মার্কেট দমন করো। চিঠিখানা পাইয়া বড়ই রাগ হইল। সকালে চা পান করিয়া সবে সেরেস্তায় আসিয়া বসিয়াছি, আর অমনি পিয়ন আসিল। ঘড়িতে দেখিলাম মাত্র আটটা। বলিলাম, আজ এত সকালে? পিয়ন বলিল, না বাবু, সকাল আর কই, এই আপনার দুটো মানি অর্ডার আছে, তা ভাবলাম আগে বিলি করে তবে অন্য জায়গায় যাই। একটু পরে মক্কেলের ভিড় হলে তখন আপনি ফুরসত পাবেন না হয়তো। এই নিন নিন, এই সই দুটো একটু করে দিন। হ্যাঁ, পঞ্চাশ টাকা আর আটাশ টাকা এগারো আনা। মক্কেলদের টাকা অবশ্য, ওই কোর্টের খরচা। বিজন মুহুরীকে ডাকিয়া বলিলাম, দেখো তো, ইসমাইল বদ্যি বাদী, ফজলুল গাজী বিবাদী, কেসের তারিখটা কত? বিজন আমাদের সেরেস্তার অনেক দিনের মুহুরী, আমার ও আমার দাদার। আমার পূজ্যপাদ ও পিতৃদেবের আমল হইতে উহারা এখানে আছে। বিজনের বাবা ঈশ্বর রামলাল চক্রবর্তী আমার স্বর্গীয় পিতৃদেবের মুহুরী ছিলেন। আমাকে ও আমার দাদাকে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছিলেন। বিজনের সঙ্গে বাল্যে খেলাধুলা করিয়াছি। আবার সেই বিজন আমাদের সেরেস্তায় মুহুরিগিরি করিতেছে আজ বাইশ বৎসর। খুব হুঁশিয়ার লোক। বিজন খাতা দেখিয়া বলিল, বাইশে আগস্ট কত টাকা পাঠিয়েছে ইসমাইল? আটাশ টাকা এগারো আনা। ফেরত দিন মানি অর্ডার, সই করবেন না বাবু। কেন? আপনার চার টাকা আর ওই কোর্ট ফির ধরুন আমার কাছে ধার দু টাকা, ওর মধ্যে ধরা নেই। ঠিক তো? হ্যাঁ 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 ঠিক বাবু, এই দেখুন খাতা। লিখিয়া দিলাম রিফিউজড। অন্যটি সই করিয়া লইলাম। মুহুরীকে বলিলাম, টাকা দেখে নাও। ভজু চাকর আসিয়া বলিল, বাবু বাজারের টাকা। দাদার কাছে নিগা যা। তিনি বাড়ি নেই, বেরিয়ে ফেরেননি এখনো। মা ঠাকুরন বলি দিলেন মাছ একসের আর মাংস একসের লাগবে। মাংস আবার কি হবে আজ? আহ, বিরক্ত করলে সব, খরচ করেই সব উড়িয়ে দিলে। রোজ মাংস।
আচ্ছা আচ্ছা, নিয়ে যা নিয়ে যা একখানা নোট। বিজন, একখানা দশ টাকার নোট দাও তো ফেলে এদিকে। আর শোন, ওই দুধের তিন টাকা শোধ করে দিয়ে আসবি আজ, বুঝলি? পিয়ন হাসিয়া বলিল, বাবু, আপনাদের বড় সংসারে আপনারা যদি রোজ মাংস না খাবেন তো খাবো কি আমরা? আপনাদের দিয়েছেন ভগবান খেতে, আপনারা খাবেন না? ও আড়াই টাকা মাছের সের হলেও আপনাদের গায়ে লাগে না, তিন টাকা হলেও আপনাদের গায়ে লাগে না, আমরা এক টাকাতেই মরি। পিয়ন ও চাকর চলিয়া গেল। যাইবার সময় আমার ইঙ্গিতে বিজন পিয়নকে একটা সিকি ফেলিয়া দিল। দুজন চাষি লোক ঘরে ঢুকিয়া বলিল, বাবু ছালাম, শরৎবাবু উকিলের বাড়ি কি এটা? হ্যাঁ, কেন? একটা মোকদ্দমা আছে বাবু, আর্জি করে দিতে হবে একটা। কি কেস? কোথায় বাড়ি? বাবু, এই আমার বাড়ি রায়পুর, আর এ হইলে আমার খালাতো ভাই, এর বাড়ি নহাটা। এই আমাদের একটা আম বাগান ছিল, তা আমার চাচা হাবিবর শেখ। মক্কেল জটিল গল্প ফাঁদিবে বুঝিয়া বিজন মুহুরীকে বলিলাম, বিজন, এদের কেসটা শোনো, আমি ততক্ষণ ডাকের চিঠিগুলো দেখে নি। খবরের কাগজখানায় চোখ বুলিয়ে যাই। যাও যাও, তোমরা ওদিকে যাও। টাকা এনেছো সঙ্গে? হ্যাঁ বাবু, টাকা আছে আছে। কত টাকা? শোনো, আর্জি করার ফি ছ টাকা লাগবে, সব জিনিসের দাম বেড়েছে, ওই চার টাকায় আর হবে না, বুঝলে? তা দিব বাবু, যা লাগে দিব। এই আমাদের কথাটা একটু শুনুন, এই এই আমার খালাতো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যাও যাও ওদিকে যাও, ওই বিজন শুনে নাও। এইবার ডাকের চিঠি খুলিতে খুলিতে এই চিঠিখানা পাইলাম। পড়িয়া বিরক্তি বোধ হইল। চিঠিখানা এই: শুভাশীর্বাদ মস্তুরাশয় বিশেষ, বাপ জীবন অত্র সকল কুশল জানিবা। তোমাদের অনেক দিন কোনো সংবাদ পাই নাই। পরে লিখি যে আমাদের গৃহদেবতা শালগ্রামের পূজার জন্য তোমরা যে দু টাকা প্রতি মাসে পাঠাইয়া থাকো, তাহা এ যাবৎ নিয়মিত পাইয়া আসিতেছি। কিন্তু লিখি যে বর্তমান অবস্থায় সকল জিনিস আঁকড়া। এক সের আলো চাউলের মূল্য মাখনহাটির বাজারে আট হইতে দশ আনা, একটি পাকা কলা এক পয়সা মূল্যে হাটে বিকোয়। এই অবস্থায় পূজার দরুন প্রতি মাসে ছয় টাকা করিয়া না দিলে আর পারা যাইতেছে না।
সকল দিকে বিবেচনা করিয়া আগামী মাস হইতে ছয় টাকা করিয়া পাঠাইবে। খুড়া মহাশয় রামধন চক্রবর্তী সম্প্রতি পায়ে আঘাত পাইয়া বড় কষ্ট পাইতেছেন জানিবা। বধূমাতাদের আশীর্বাদ জানাইবা। ইতি নিত্যাশীর্বাদক শ্রী হরিসাধন দেব শর্মা, বাহিরগাছি, বর্ধমান জেলা। একটু পরে দাদা বেড়াইয়া ফিরিলেন। তার পায়ের শব্দ পাওয়া গেল। বিজনকে বলিলাম, বিজন, একবার বড়বাবুকে ডাক দাও তো, উনি বোধহয় সেরেস্তায় গিয়ে বসেছেন। দাদা আসিয়া বলিলেন, কিরে? এই দেখো, হরি ভট্টাচার্য আজ দেশ থেকে চিঠি লিখেছে, ছ টাকা না পাঠালে মাসে আর সে ঠাকুর পুজো করবে না। দাদা পত্র পড়িয়া ভ্রুকুঞ্চিত করিয়া বলিলেন, আহ, ঠাকুর পুজোতেও ব্ল্যাক মার্কেট? দয়া করে তো টাকা দিচ্ছি, নামেই পৈতৃক ভিটে, কখনোই যাই না। জ্ঞাতিরা বাড়িতে আছে, ও টাকা তো স্টাইপেন্ডের সমান দিচ্ছি আমরা। বেশ, না পুজো করেন না করবেন, টাকা একদম বন্ধ করে দাও সামনের মাসে। গৃহই নেই তো গৃহদেবতা। তাহাই করিলাম। দু মাস কোনো টাকা গেল না, চিঠিপত্রও নয়। দু মাস পরে আর এক চিঠি দেশের বাড়ি থেকে আসিল। খুলিয়া পড়িলাম। শুভাশীর্বাদ মস্তুর আশয় বিশেষ, অত্র পত্রে কুশল জানিবা। পরে লিখি যে বাবা জীবন, তোমাদের পৈতৃক গৃহদেবতা শালগ্রাম সেবার জন্য যে দু টাকা করিয়া মাসে মাসে পাঠাইয়া থাকো, তাহা আজ দুই মাস বন্ধ হওয়ার কারণ কিছু বুঝিলাম না। আমরা তোমাদের বংশের কুলপুরোহিত, বর্তমানে অবস্থা দরিদ্র হইয়া পড়িয়াছে। যাহা পাঠাইতেছিলে না দিলে পূজাও বন্ধ হয়, সংসারের সাহায্যও পাওয়া যায় না। অতএব টাকা পাঠাইতে বিলম্ব করিবা না। খুড়া মহাশয় সম্প্রতি সুস্থ হইয়া উঠিয়াছেন। পত্রপাঠ টাকা মনি অর্ডার যোগে পাঠাইবা, বধূমাতাদের আশীর্বাদ দিবা। ইতি নিত্যাশীর্বাদক শ্রী হরিসাধন দেব শর্মা, বাহিরগাছি, বর্ধমান জেলা। দাদাকে পড়াইলাম। দাদা বলিলেন, দাও দাও পাঠিয়ে, বদমাইশি ঠান্ডা হয়ে গিয়েছে, ব্ল্যাক মার্কেট করতে এসেছে ঠাকুর পুজোয়। সেই দিনই দাদার বড় ছেলে শুভেন্দু কলকাতা হইতে বাড়ি আসিল। তাহার পরনে কাঁচি ধুতি দেখিয়া বলিলাম, এ কোথায় পেলি রে, এই কত নিলে?
শুভেন্দু প্রেসিডেন্সি কলেজের ছাত্র, দাদার বড় ছেলে, বেশ শৌখিন। সে হাসিয়া বলিল, কাকা এই কত বলো তো? কি জানি বাপু, আমরা বুড়ো মানুষ, ওসব আগে তো পাঁচ ছ টাকা ছিল। তিরিশ টাকা একখানা, তাও লুকিয়ে এক দোকান থেকে সন্ধ্যের পর কেনা, এমনি কোথাও মেলবার জো নেই। কি ভালো না? এই জরির হাঁজি দেখো। এই সময় দাদাও আসিলেন। দুজনেই কাপড় দেখিলাম। দেখিয়া শুভেন্দুর ক্রয় নৈপুণ্যের যথেষ্ট প্রশংসা করিলাম।